ভিডিও গান যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন কিনা একটু কমেন্টে জানাই যাবেন। এমডি রোহন ভাই ইউটিউব চ্যানেল যায় ফলো দিয়ে আসবেন, এমডি আমিন বস ফেসবুক পেজ, সবাই একটা ভালোবাসা বিনোদন দিবেন। তাই ভাই আইসি কাজ কাম শেষ করে তাই চোখের মাঝে এসে বসলাম। যদি আপনাকে আমার ভিডিওটা যদি আপনাকে লং ভিডিওটা যদি আপনি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টে শেয়ার করে জানাবেন। আর ভালোবাসা আর বিনোদন সবসময় দিয়ে যাবেন ভাই। আপনাকে ভালোবাসা আমি চাই, আপনি আপনি আমার ভালোবাসা দেবেন, আপনারা ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। তাই এখন আমি একটা গান গাবো। এমডি রোহন ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আর এমডি আমিন বস ফেসবুক পেজেতে আপনাকে অভিনন্দন। তাই একটা গান গাবো, এই গান গাওয়ার জন্য লাইভে আসা, এই ভিডিওতে আসা। তাই সবাই একটু ভালোবাসা আর বিনোদন দেওয়া যাবেন। সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, এটা হলো খণ্ড খণ্ড করে গাবো, মানে খণ্ড খণ্ড করে গানটা গাবো। তাই বেশি এই পর্ব এনে চার পর্ব আর ভিডিও গানে চার পর্ব, ঠিক আছে? তাই ভাগ করে গাবো, সময় নাই, অতটা সময় নাই তো, তাই একটু ভাগ করে গাবো। যদি ভালো লাগে একটু কমেন্ট শেয়ার করবেন। সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, অন্ধকার কবরেই হবে তোমার ঠিকানা মানুষ, অন্ধকার কবরেই হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যাইও না মানুষ, কবরে খবর আছে ভুইলা যাইও না। সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, হেই সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা মানুষ, অন্ধকার কবরে হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যাইও না মানুষ, কবরে খবর আছে ভুইলা যাইও না। আল্লাহ করবে টেলিফোন, খোল তোরা হাদিস খোল, কলমে খবর আছে হইছে খারা। আল্লাহ করবে টেলিফোন, খোল তোরা হাদিস খোল, কলমে খবর আছে হইছে খারা। নাইস নামাজ রোজা কার বেড়াবে যাইবা করা। গাইস এমন তো শেষ। যাই যে যেখানটা আমারা দেখতেছেন বেশি বেশি করে একটু শেয়ার করবেন, ফলো করবেন, ঠিক আছে? তা ভালোবাসা ও বিনোদন দিবেন।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে ভাই, আমি অন্ধকারে ঘুরে ঘুরে পাখা লইয়া যাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে ভাই, আমি অন্ধকারে ঘুরি ঘুরে বাতাস লইয়া যাই। ভাই জম্মের গরম, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, গরমে তো মাথা পুইরা গেছে আমি মন চোরা। হা তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, গরমে তো অস্থির হইয়া যাইতেছি, কারেন্ট নাই তো ভাই। আমার গানটা কেমন হচ্ছে একটু কমেন্টে জানাই যাবেন, শেয়ার ভালোবাসা দিয়ে যাবেন। আর সবাইকে অভিনন্দন যে পূজা আসতেছে, পূজার এক মাস পরে তো আবার নতুন নতুন ভিডিও দেওয়া শুরু করবো, আগেও দেবো পরেও দেবো। তাই পূজার জন্য সবাই পূজার আগে অগ্রিম সালাম, মানে পূজার শুভেচ্ছা সবাইকে। আর আমাকে তো রোজা আসতেছি, দেখছেন গাইস কত সুন্দর মাঠ, মানে চকের মাঝে, ঠিক আছে। যদি আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তা আমি দেখতে চাই কমেন্টে যে কত কত কমেন্ট করছেন, একটু ভালোবাসা দিয়ে যাচ্ছে, আমার ভালোবাসার লোক কত আছে দেখা যাবে, বোঝা যাবে। যদি আমাকে আপনাকে ভিডিও যদি আপনাকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এমডি রোহান বার সবসময় পাশে থাকবেন, Md Rohan Y YouTube চ্যানেলে যা পাশে থাকবেন, আর এমডি আমিন বস ফেসবুক পেজে সবাই পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তা আজকের মতো tata, bye bye, see you, আসসালামু আলাইকুম।
ও ভিডিও গান যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার ফলো করে রাখবেন।